ডিপার্টমেন্ট পিডব্লিউডি দেখতেছে আমাদের স্ট্রাকচারাল, যেমন আমাদের বাতি নাই, ফ্যান নাই, পায়খানা টয়লেটের সমস্যা, এগুলো কিন্তু আমরা জানাই, ওনারা করে দেয়। এটা এরকম, মানে আমরা যে টাকা দিয়ে করাই না,
সরাসরি তো আপনি করে ফেলবেন, করে
তত্ত্বাবধান কিন্তু আপনি
এখানেই আপনি গ্যাপটা।
হুম।
করেন, তত্ত্বাবধান আপনি করতেছেন, বাট কিন্তু অন টাইম আসে।
হ্যাঁ, কিন্তু ডিসি স্যার আইসা যেগুলো যেগুলো বলে গেল, আমাদের কিন্তু কিছুই হলো না।
হুম।
এডিসির এই জন্য জানাইলাম। তো ওরা পিডব্লিউডির সাথে কথা বলতেছে।
জি, জি, জি। হ্যাঁ।
তো আমাদের জরুরি বিভাগটা পুরাটা দেখেন একদম ময়লা, ওই রংগুলো ই হয়েছে, এরা এখন রং করবে না বলছে, এটা পুরোটা টাইলস করে দিবে যাতে ইজিলি মানে ওয়াশ করা যায়।
হুম, হ্যাঁ, দেখেন।
পরিষ্কার করে
সেটা হলো রমজানের পনেরো দিনের পরে এসে দেখে গেছে এক স্যার, আমাদের এটা এখনো হয় নাই। এটাই আমরা বলতেছি যে দুই চারটা লাইট লাগাইছে, লাইটগুলো পর্যাপ্ত না, ফ্যান পর্যাপ্ত পর্যাপ্ত না। ওই রুমটার মধ্যে মেইন সমস্যা ছিল আপনার এসিটা চলতেছিল না, এখন আমাদের এসির একটা ব্যবস্থা হয়েছে, কিন্তু ওইটার মানে সংযোগের সমস্যা ছিল, ওগুলো আবার মানে কাজ করতেছি। এইভাবে আর কি আমাদের মোটামুটি চলতেছে। দেখা গেছে চিকিৎসা পোর্শনটা আর কি আমরা চাইলেই কিছু পরিবর্তন করতে পারি, তারপরও সব না, কিছু কিছু,
মানে আনুষঙ্গিক
এই কলেরা, যেমন কলেরা আর আপনার ওই ডায়রিয়া, ডায়রিয়ার যে ইয়া আপনার ওই ওয়ার্ডটা, ওই ওয়ার্ডের ভিতরে আপনার কি একটা রুগীর জন্য একটা স্যালাইন বরাদ্দ?
যেমন আইসিইউটা নিয়েও আলোচনা চলতেছে। হ্যাঁ, হোয়াট একটা স্যালাইনও পায় না তো,
ও একটা সমস্যা মানে আসে না, ওষুধ ওষুধ বরাদ্দ না, তাহলে মানে ওষুধ সাপ্লাই আসে না।
সবসময় দেওয়া যাবে না, সবই বরাদ্দ, বরাদ্দ না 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 করা যাবে না। হ্যাঁ, ওই দিনের মিটিং আমার কথা খেয়াল করলে বুঝতে পারতেন আমি যে কথাগুলো বলছি, যে
হ্যাঁ, বুঝছি
এবং আরেকটা স্যার, স্যার আরেকটু কথা ওটা গেছে আপনার ওই টিকিট কাউন্টারে, সেক্ষেত্রে যে কাউন্টারে যে লোকটা বসা ছেলেটা, তার সাথে কথা বললাম, অনেক রুগী মানে ই দিল, অবজেকশন দিল যে যদি আমরা বাংতি টাকা যেটা সেই টাকাটা আমাদেরকে ব্যাক দেয় না।
এইখানে আমি, হ্যাঁ বলেন। হুম হুম
তখন তারে বললাম, ভাই তুমি টাকাটা ব্যাক কেন দাও? সে বলতে আসছে, ভাই টাকাটা আমাদের কাছে অনেক সময় বাংতি থাকে না। তখন আমি তারে বললাম, মোটামুটি কত টাকা প্রতিদিন এরকম হয়? কয় সত্তর আশি টাকা একশো টাকা এরকম হয়। আজকে কত হচ্ছে? বললো আজকে সত্তর টাকা বা আশি টাকা। তখন বললাম ওই টাকাটা কি কর্তৃপক্ষের কাছে জমা দাও না এটা তোমার পকেটে ঢুকাই তুমি নিয়ে যাও? তখন বললো সেটা তো আমাদের কাছে থাকে। তখন আমি বললাম তুমি কতদিন ধরে আছো? সে বললো আমি আজকে বিশ দিন ধরে যাই। তো বিশ দিন যদি হয়, জাস্ট যদি এক একশো রুগী হয় বা দুইশো রুগী হয়, এর ভিতরে যদি একশো টাকা যদি থাকে মাসে তিন হাজার। এই টাকাটা তুমি যে ব্যাগ দিতেছো না, জিনিসটা কেমন কয় বাংতিটা থাকে।
শুনেন, এখানে যেটা হয় খুবই কম খুচরা টাকার ক্ষেত্রে এরকম হয়, হয়তো আপনার সামনে পড়ছে দেখা, আপনি এইটা ভাইবেন না।
হুম, হুম।
না আমি সেটা বলি মানে কথাটা আমি এই জন্য বলছি
পাঁচ না, আমি শেষ করি না, না আপনি কথাটা বলছেন, আমি আমারটা বলি, এবং আমি কিন্তু ওই দিন মিটিং হচ্ছে আপনাদের সবগুলোই আমি লিখে রাখি যাতে সংশোধন করা যায়, কারণ এখানে যে মানুষটা বসে আছে
সেটা
হুম।
সেও কিন্তু আমার ভাই না, সেও আপনার মতনই এই দেশেরই মানুষ, এই চাকরি করতেছে।
না নাগরিক
হ্যাঁ, এখানে যেটা হইতেছে যে কোনো মানুষ ওই টাকাটা এখানে দিয়ে চলে যাবে না,
হুম।
না, অনেক সময় দেখা গেছে
এত শেষ করি অনেক সময়টার মধ্যেই আছে, হয়তো কিছু হয়, কারণ একটা মানুষ এখানে পাঁচ টাকা টিকিট আপনি দশ টাকা দিয়ে যাইবেন হাইটা,
হুম।
এটা আমি পুরাটা আমি ভিডিও করে রাখছি
যেখানে আমাদের একটা কথা বলে দুইটা কথা মারতে আসে, ওরকম না। তবে এরকম খুচরা টাকা নিয়ে না না খুচরা টাকা নিয়ে প্রায় বলে, আবার আমরা না না ঠিক আছে,
না, আমি এটা আপনাদের জানা জাস্ট জানানো, এটা হলো জাস্ট আপনারা জানানো। এটা আমি প্রতি আমি তারে প্রশ্ন করছি প্রতিনিয়ত, সে বলছে এরকম টাকা হয়,
প্রতিনিয়ত।
হ্যাঁ ঠিক আছে আপনারটা। এখন আমরা এটা কিছুটা দূর করার জন্য দেখবেন কিছু রুগী মানে আপনার অনেক সময় থাকলে আমি কিন্তু বলছি যে সবাই এসে দেখেন, দেখলে অনেকটা ধারণা পাওয়া যাবে, দূর থেকে মনে হবে যে চীনে কান
জি। জি। হুম,
এটা তো
নিয়ে যাচ্ছে।
হুম, হুম।
দেখবেন অনেকগুলো রুগীর টিকিটের পিছনে বা সাইডে ছোট করে লেখা থাকে পাঁচ, এরকম, বুঝতে পারছেন?
হুম, হুম, হুম।
আমি যখন এগুলো নিয়ে ধরছি তখন এরকম লেখা থাকে।
হুম, হুম।
তাৎক্ষণিক কিন্তু আমাদের এগুলো ব্যাংকের মানে কাউন্টারের মতো না যে সব ধরনের টাকারই এখানে থাকবে, ঠিক আছে?
হুম, হুম।
তো তখন দেখা গেছে যে আপনি হয়তো দেখাইয়া ফিরে যাওয়ার সময় আবার অনেকে কিন্তু টাকা নিয়ে যাচ্ছে, তারপরেও যাতে আর না হয় সেগুলো আমি যে লিখে রাখতেছি।
জি।
এটাই আপনাদের আপনাদের বলছি জিনিসটা
হ্যাঁ না, হ্যাঁ না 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 জানলে তো আমি তো বলি যে সবাই আসেন, যেমন বলেন যে কিছু পরীক্ষা বাইরে যায়, আমি সেইটাই বলতেছিলাম। ধরেন আমাদের আলট্রাসোনোগ্রাম, একটা ডাক্তার যদি ফুল টাইম বসে আলট্রাসোনোগ্রাম করে একটা মেশিন, একটা মেশিন কিন্তু ফুল টাইম একাধারে চার পাঁচ ঘন্টা করা যায় না, মেশিন গরম হয়ে যাবে।
সম্ভব
ফুল টাইম যদি করেও তারপর আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটা বেশি আলট্রাসোনোগ্রাম করতে পারবে না।
সর্বোচ্চ
হ্যাঁ, আর আমাদের প্রতিদিন ধরেন আলট্রাসোনোগ্রামের চাহিদা একশোটার উপরে ছাড়া যাবে,
একশো এটা বাইরে দিতে
তখনই কিন্তু কিছু টেস্ট আপনার বাইরে যায়।
বাইরে দিতে সেই ক্ষেত্রে মানে
হ্যাঁ, আমাদের এখানে কিছু টেস্ট হাসপাতালে হয়, কিছু টেস্ট বাইরে হয়। এই টেস্টগুলো মানুষের দৃষ্টিগোচর হওয়ার জন্য আমাদের কাউন্টারের পাশে একটা বড় করে একটা বিলবোর্ড টানানো আছে, ঠিক আছে? আমরা নতুন করে কাজ চলতেছে, একদিনে তো হবে লাগতেছে। দেখবেন বেরোতে নিলে আমাদের আম গাছ ডাব গাছের এই পাশে একটা বিলবোর্ড পরিত্যক্ত অবস্থায় আছে।
হুম।
এইখানে আমরা একটা সিটিজেন চার্টার করব সুন্দর করে, কত নাম্বার রুমে গেলে মানুষের কোন সেবাটা পাবে।
হুম।
মানে কি কি মেশিন আমাদের আছে,
হ্যাঁ, আজকেও কিন্তু ম্যাজিস্ট্রেট একটা রেট দিছে যে কাউরে ধরতে পারে না।
হুম, হুম।
তার অর্থ এই না যে দালাল না নাই।
দালাল তো থাকে
আমি যদি অস্বীকার করি তাহলে কিন্তু ভুল হবে,
হুম।
না, দালাল থাকে।
কিন্তু যেভাবে কালার করা হয় দালাল আমার বন্ধু, এটা সত্য না।
হুম, হুম, হুম। হ্যাঁ, বুঝতে।
এই দালাল আপনাকে বন্ধু।
হ্যাঁ।
হুম, হুম।
অনেক নেতারা এসেই বলে যে আমার দুইটা ছেলেরা রাখেন, অনেক সাংবাদিক এসে বলে আমার দুইটা ছেলে, ভাই এটা আবার বলবো রাখেন।